ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ধরনের মিসকনসেপ্ট অর্থাৎ ভুল ধারণা মানুষ ছড়িয়ে দিচ্ছে। সেটি হলো যে এই গোবর দিলে দ্রুতই ডালপালা বের হবে এবং অনেক বড় হবে, অনেক বেশি ফলন হবে। আসলে এগুলো ভুল কথা। গোবর মূলত দেওয়া হয় সজনা ডালের গাছে যেন এটি আর্দ্রতা ধরে রাখে। কারণ দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলাপ করব সজনা গাছের ডালে রোপণ করার সময় কেন গোবর বা পলিথিন দেওয়া হয় সেই বিষয়টা নিয়ে। আপনি যে সজনা ডালটা রোপণ করছেন এটি কেন তেরছা কাটা ভাবে কাটা আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে কাটা আছে?
এটা কাটা আছে স্যার, বৃষ্টির পানিতে যেন স্যার এখানে ভিতরে ঢুকে না যায় স্যার, এই কারণে স্যার আমরা এটা চেষ্টা করে কাটে দিচ্ছি স্যার, নিচে পড়ে যায় স্যার।
ও আচ্ছা, সহজেই যেন বৃষ্টির পানিটা নিচে পড়ে যায়।
জি স্যার।
ওকে, ধন্যবাদ। কিন্তু আপনি এখানে দেখতেছি গোবর নিয়ে আসেন, গোবর কি জন্য নিয়ে আসেন?
গোবর নিয়ে এসেছি স্যার, গোবর যেন স্যার এখানে রসটা এখানে ধরে থাকে। আবার পলিথিন দিয়েও স্যার বান্ধন দিব, গোবর দেওয়ার পরে পলিথিন দিয়ে বান্ধন দিব স্যার, যেন বৃষ্টির পানিটা স্যার এখানে না ঢুকে স্যার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেন দেখি আপনারা গোবরটা কিভাবে দিচ্ছেন, আমার দর্শকরা আপনাদের মাধ্যমে জানতে পারুক বিষয়টা।
এই যে স্যার গোবর দিলাম, এখন স্যার এই যে পলিথিন দিব স্যার, দিয়ে স্যার এই রশিটা দিয়ে স্যার বান্ধন দিব স্যার।
আপনি বলতে তো এইভাবে গোবর দিলে আসলে এটার আর্দ্রতা ধরে রাখবে।
জি স্যার।
এক্স্যাক্টলি আমি আসলে ওটাই বলতে চাচ্ছি যে এখন ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ধরনের মিসকনসেপ্ট অর্থাৎ ভুল ধারণা মানুষ ছড়িয়ে দিচ্ছে। সেটি হলো যে এই গোবর দিলে দ্রুতই ডালপালা বের হবে এবং অনেক বড় হবে, অনেক বেশি ফলন হবে। আসলে এগুলো ভুল কথা। গোবর মূলত দেওয়া হয় সজনার ডালের উপরে যেন এটি আর্দ্রতা ধরে রাখে, কারণ এটি অত্যন্ত সফট এবং সাকুল্যান্ট অর্থাৎ টিস্যুর মতো, ফোমের মতো। এটি যত শুকায় যাবে রেসপিরেশনের মাধ্যমে উপর থেকে এটি পানি উড়ে যায় অথবা রোদে শুকায় যেতে পারে, তখন টিস্যুর মতো হবে। এটি এক ফিট, দুই ফিট, তিন ফিট এভাবে নিচ পর্যন্ত শুকায় যাবে, যেই কারণে সজনা ডাল অনেক দূর পর্যন্ত শুকায় আলটিমেটলি এক সময় মারা যায়। হয়তো নিচের দিক থেকে ডালপালা বের হতে পারে। যদি আমরা গোবর দিই আর্দ্রতা ধরে থাকবে এবং শুকাবে না, হয়তো এক ইঞ্চি দুই ইঞ্চি শুকাইতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে এই নোটগুলো থেকেই ডাল বের হবে এবং ফলন বেশি ভালো হবে। মূলত গোবর দেওয়ার উদ্দেশ্যই হলো এটা যে আর্দ্রতা যেন ধরে রাখে, এবং পলিথিন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এই কারণে যে গোবরটা যেন বৃষ্টির পানিতে ধুয়ে চলে না যায় অথবা গোবরটা যেন রোদে শুকায় না যায়, আর্দ্রতা যেন ঠিক থাকে, সেই কারণে পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে। যার কারণেই হলো যে এখন ডালপালাটা ঠিক গোবর বেঁধে দেওয়ার এক দুই ইঞ্চি নিচ থেকেই হলো যে বের হবে এবং ফলন অনেক ভালো হবে। আপনারা অবশ্যই কৃষির বিষয়ে অন্তত সঠিক পরামর্শ গ্রহণ করবেন, সঠিক বিষয়ে জানবেন, তারপর কাজ করবেন। মিসকনসেপশন আপনাকে অনেক বড় ক্ষতির সম্মুখীন করে ফেলতে পারে। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।